এক্স্যাক্টলি, আমি এই জায়গাটা আসতে চাইছি একটু অন্যভাবে।
বাবা।
এই যে তোমার একটা এই, আমি তুমিই বলছি, হ্যাঁ, এই যে তোমার একটা ইমোশনাল স্ট্রাগল আমরা দেখেছি, আমি অনেকদিন ধরেই তোমায় চিনি, যে বাংলার পুরুষগুলো কেমন লাগলো, এই যে তোমার বেড়ে ওঠায় বাংলার পুরুষদের কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
আজকে নারী দিবসে একজন ব্যতিক্রমী নারীর কাছে আমি এটা জানতে চাই।
এই প্রশ্নটা আমার খুব ভালো লাগলো। এটা খুব ইউনিক প্রশ্ন রজতদা। আমি প্রশ্নে আমি বলছিলামই যে সাক্ষাৎকারে বসার আগে আমার খুব বুকটা দূর দূর করছিল যে রজতদার প্রশ্নের ডালি আছে এবং খুব ইউনিক আছে প্রশ্নগুলো নিশ্চয়ই। এটা ঠিক যে আমার জীবনে অনেক পুরুষ এসেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমি যখন মানে গার্লস স্কুলে পড়তাম, তো গার্লস স্কুলে কোনো ছেলের সঙ্গে কোনো প্রেম টেমের কোনো বিষয় ছিল না, কারণ আমার মা স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল প্রেম is a complete no, আর বাবা আরও বেশি নো ছিল। যদিও তারা প্রেম বিবাহ করেছিলেন, কিন্তু আমাদের প্রেমের উপর খুব স্ট্রিক্ট একটা না ছিল। তো কলেজ লাইফে ঢুকে আমি প্রথম ছেলেদের সঙ্গে আমার ইন্টারাকশন শুরু হয় এবং আমার এক বন্ধু হিসেব রেখেছিল যে টোটাল 3 বছরে I got propose by 860 people, ঠিক আছে? তো 860 জনের আমি 60 জনেরও মুখ দেখিনি, কারণ আমার সেই বন্ধুই মোটামুটি মিডিয়েটার থাকতো, তার কাছে লাভ লেটারগুলো আসতো, সেই পড়তো এবং তার জিসটা বলতো। I used to find most of them very stupid. আমার আসলে পুরুষ সম্পর্কে একটা আলাদা ধারণা ছিল। এক হচ্ছে পুরুষাকার বলতে আমার বাবাকে মনে হতো পুরুষ সিংহ, এইরকম একটা পার্সোনালিটি হতে হবে, বাবার কাছাকাছি কারুককে আমি যেতে দেখতাম না। দ্বিতীয়ত হচ্ছে ছেলেটিকে দেখতে যেমন হোক, তার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড যেমন হোক, পড়াশুনোটা থাকতে হবে। এবং পড়াশুনো not in the sense, প্রেসিডেন্সিতে তো সবাই খুব প্রচণ্ড ভালো পড়াশোনা, কিন্তু পড়াশোনাটা ইন্টারনালাইজ করেছে, ইন্টেলিজেন্ট হতে হবে। তো সেই রকমভাবে আমাকে কেউ কখনো কলেজ লাইফে স্পর্শ করেনি, কিন্তু কলেজেই আমার প্রথম প্রেম, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেখানে প্রেমের থেকেও বেশি আমি তার মা হয়ে গেছিলাম, কারণ তার মা ছিল না। তো আমার জীবনে যদি আমার মার সঙ্গে একটা অসম্ভব ভালো বন্ডিং, আমার পৃথিবীতে মনে হয় যার মা নেই তার কিছু নেই। তো আমার মনে হলো যে ওই 18-19 বছর বয়সে তার মা হওয়াটাই আমার কর্তব্য। এবং প্রথম রান্না বান্না আমি তার জন্য করেছিলাম, মানে ধোসা বানানো থেকে শুরু করে সব কিছু শিখেছিলাম তাকে খাওয়ানোর জন্য। তার বাড়ির পর্দা পছন্দ করা থেকে শুরু করে তার বাবার জামা কাপড় কেনা সবই আমি করতাম। হ্যাঁ, ওই বাড়ির আমি মেয়ে ছিলাম প্রায়। এবং তার বাবার সঙ্গে আমার যা সম্পর্ক ছিল তাতে ছেলেকে মাঝে মাঝে বার করে দিত, কিন্তু আমি ওই বাড়ির আর কি স্থায়ী সদস্য ছিলাম। তো পরবর্তীকালে দেখেছিলাম যে আমাকে ওই প্রেমটা হওয়ার সময় আমাকে আমার টিচাররা, আমার টিচারদের সঙ্গে আমার একটা অদ্ভুত ভালো, হ্যাঁ হ্যাঁ, পুরুষদের আমার কেমন লেগেছে?
না, আমি এত প্রেম ইয়ে জানতে, আমি ইন এ নাটসেল জানতে চাইছি পুরুষ, বাংলার পুরুষরা কিরকম?
বাংলার পুরুষদের আমার দুটো জিনিস মনে হয়েছে যে প্রচণ্ড প্রেমিক, কিন্তু প্রেম সঙ্গে সঙ্গে উবে যায় যদি কনফ্রন্ট করতে হয় সোসাইটিকে।
হ্যাঁ, নাম্বার ওয়ান।
এক হচ্ছে তাই। দ্বিতীয়ত হচ্ছে মহিলাদেরকে পাউন্ড অফ ফ্লেশ ব্যতীত দেখাটা অর্ধেক পুরুষ জানে না। আমাদের গ্রে ম্যাটারটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো লোক খুব কম। বৈশাখী ব্যানার্জি একটা অবয়ব, বৈশাখী ব্যানার্জির চোখ এমন, নাক এমন, ঠোঁট এমন, এইটা বিচার করে। কিন্তু বৈশাখী ব্যানার্জি গ্রে ম্যাটারটা কি, বৈশাখী ব্যানার্জির সঙ্গে কি বিষয়ে কথা বললে আনন্দ আছে, কথাবার্তার যে আরাম, সেটার দিকে একদম কোনো প্রয়োজন নেই। শারীরিক আরাম থাকলে, চোখের আরাম থাকলেই আমার মনে হয় পুরুষদের সবচেয়ে বেশি বোধহয় ওটা কমফর্ট জোন। এটা হচ্ছে প্রথম আমার ফিলিং।
মানে এটা কি মনে কোনো রকম একটা মানে দুঃখ দেয় না পুরুষদের প্রতি একটা তুচ্ছ তাচ্ছিল্য হয়?
দেখো আমি না, হ্যাঁ তুমি একদম ঠিক জায়গায় আসছো। আমি বলি, আমি জীবনে যেসব পুরুষদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিশেছি, শোভনের আগে তাদেরকে দেখে দেখে আমার পুরুষদের প্রতি তীব্র বিতৃষ্ণা ছিল। এবং আমাকে এ কথা যখন অনেকেই বলতো যে আচ্ছা তুই বুঝতে পারিস যে অমুক পুরুষের তোর প্রতি খুব একটা আকর্ষণ আছে, তাও তুই একদম পাত্তা দিস না কেন, তা এটার একটা মূল কারণ হচ্ছে যে I used to hate men. হ্যাঁ, মানে শোভনকে অ্যাকসেপ্ট করে নিতে গিয়ে আমার যে কত যুদ্ধ করতে হয়েছে ভেতরে ভেতরে, কারণ আমার মনে হতো যে he is one of them, he cannot be an exception, because আমি এক্সেপশনাল পুরুষ দেখিনি। আমার কাছে দিনের শেষে গিয়ে মনে হয়েছে তোর ফিগারটা ভালো রাখতে হবে, তোকে বিছানায় এতটা আনন্দ, এই এত কেজি আনন্দের জন্য তুই জন্মেছিস দেওয়ার জন্য। আর তারপরে বুঝেছিলাম যে মহিলাদের ওপর অধিকার বোধটা যখন জন্মে যায় তখন তাকে একটা আনপেড প্রস্টিটিউট হিসেবে দেখে। That is the end line of given by a husband. তো আমার মনে হয়েছিল যে পুরুষকে আমি সবচেয়ে ভালোবেসে সবচেয়ে বেশি দিয়েছি, তার যদি আমার প্রতি এইটা জাজমেন্ট থাকে, তো তাহলে পৃথিবী কোনো পুরুষ ভালোবাসতে পারে বলে আমি বিশ্বাস করি না। তো ভালোবাসাহীন কিছু জন্তুর নাম ছিল পুরুষ। আমি খুব with due respect to all men, আমার চোখে তাই ছিল, যেহেতু তুমি আমায় জানতে চাইলে যে আমি পুরুষদের কেমনভাবে দেখি, আমার কাছে ওরা পশু ছাড়া কিছু ছিল না। একটা সময় ছিল যে আমি সকালবেলা উঠে ফোনটা, হোয়াটসঅ্যাপটা অন রাখতে, মানে অন করতে ভয় পেতাম।
না, এই জায়গা।
মনে হতো যে প্রচণ্ড সমাজের যারা হ্যালোর লোকজন, প্রচণ্ড ক্ষমতাশালী লোকজন, মন্ত্রী শান্ত্রী, তাদের কি কি ছবি দেখতে পাবো।